আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি, চিংড়ি মাছ ভুনা। আজকে চিংড়ি মাছটা আমি দিয়ে দিছি কড়াই, কড়াই বসিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখন আমি একটু মোবাইলটা ঠিক করছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে নিব বন্ধুরা। আমার একটু কালারটা একটু অন্যরকম হতে পারে, কারণ এর শ্যুট ভিডিওটা করা হয়েছে রাত্রে। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি পাঁচ ছয়টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখন আমি একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু আরেকটু মানে একটু ভাজা করে নিব। আর আমি সাথে এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু ভাজা করে নিব বন্ধুরা। তো চিংড়ি মাছটা একটু ভালো করে ভাজা দিয়ে তারপরে আমি এটার ভিতরে অল্প পানিতে আমি এটা রান্না করব। আমি একটু ভালো করে এটা লাড়াচাড়া দিচ্ছি, যেহেতু পেঁয়াজটাও ভাজা হবে, সাথে চিংড়ি মাছটাও ভাজা হবে, দুটাই কাজ করবে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়ো, পরিমাণ মতন ধনিয়া। এখন এটার একটু লাড়াচাড়া দিয়ে অল্প পানিতে এটা একটু দিব, সাথে আমি একটু পানি অ্যাড করব। যেহেতু মরিচের গুঁড়াটা ইয়ে হয়েছে, আমি একটু বেশি তেল দেই না, কারণ যেহেতু অনেক গরম, তাই আমি অল্প তেলে আর অল্প পানি মানে অল্প পানি দিছি। পানি দিয়ে এটা আমি ভাজা ভাজা করবো এখন। এই তো আমার এটাতে অনেক তেল উঠে গেছে চিংড়ি মাছে। মাশাআল্লাহ কি সুন্দর কালার। রাত্রে হলো আমার টিউবটা রাত্রেতে একটু নীল কালারটা দেখা যায়। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। নতুন নতুন ভিডিও পাইতে কমেন্টে জানিয়ে দিবেন। এত চিংড়ি মাছ, চিংড়ি মাছে ভুনা, ভুনা বলবো না দু পেঁয়াজু বলবো। পেঁয়াজটা বেশি দেওয়া নেই, পেঁয়াজটা আস্তে আস্তে রয়ে গেছে।
আমি আর একটু ঢাকনা দিয়ে রাখবো পেস্টটা হওয়ার জন্য। এই তো বন্ধুরা, আমি এটার ভালো করে লাড়া দিচ্ছি। লাড়া দেওয়ার পরে ভালো করে এটা লাড়া দিচ্ছি, যেহেতু আমি পানি তেমনটা অ্যাড করি না। আর এটা খেতে এতটা মজা হয়েছে, দারুণ, অসাধারণ অসাধারণ। আমি এখন বাটিতে পরিবেশন করব বন্ধুরা। এই তো আমি চিংড়ি মাছটা ইয়ে করে নিছি। খুবই মজাদার ঝটপট একটা রান্নার রেসিপি। অল্প সময় ভিতরে আপনি চিংড়ি মাছ ভুনা এভাবে তৈরি করে নিতে পারবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।